ভাই রে ভাই, হাসতে হাসতে পেটে খিল ধরা অবস্থা হয়ে গেল। কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন, আর বাজাই টুকু বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব দুই হাজার ছাব্বিশ সালে এসে চলমান প্রক্রিয়াকে নতুন করে আবিষ্কার করছে। বগুড়ায় নাকি বিশ্ববিদ্যালয় আর সিটি কর্পোরেশন করবে। অবস্থাটা দেখ।
আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব। বহু জায়গায় সরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে, আজও বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না। এইটাও আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আমির সাহেবকে আমার বলতে ইচ্ছা করে, আপনি এত স্লো কেন? ওই যে ওই বিজ্ঞাপনটার মতো, মনে আছে তো? মুরব্বী, ঘুম থেকে উঠুন সারাদিনে। বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তো গত বছরই ভিসি পেয়ে গেছে, কার্যক্রম শুরুর প্রক্রিয়া চলছে কিংবা প্রস্তুতি চলছেও বলতে পারেন। আর আপনি এখন বলছেন বিশ্ববিদ্যালয় বানিয়ে ফেলুন। এটা কি মেলা থেকে কিনে আনা খেলনা যে চাইলেই পকেট থেকে বের করে নেবেন? এখানেই শেষ না, উনি নাকি বগুড়াকে সিটি কর্পোরেশন বানাবেন। আরে ভাই, ভাত তো চুলায় ফুটে গেছে, নামানোর সময় হয়ে এলো, আর উনি বলছেন এখন চাল ধুবেন। উনসত্তর বর্গ কিলোমিটার এলাকা নিয়ে তেরোতম সিটি কর্পোরেশন হওয়ার কাজ তো প্রায় শেষ পর্যায়ে। তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে এটা নিয়ে একটা প্রজ্ঞাপনও জারি হয়েছে, খুব শীঘ্রই এর গেজেটও হয়ে যাবে। আর উনি এসেছেন নতুন করে ফিতা কাটা। পুরান আমলের অনেক কথা মনে পড়ে যায়, যাক সেই কাসুন্দি আর ঘাটছি না। প্রিয় মুরব্বী, পাবলিক এখন অতটা বোকা না, তাদের বোকা ভাবলে আপনি বোকা হবে। চোখের সামনে চলমান কাজকে নিজের নিজের ফিউচার প্ল্যান বলে চালিয়ে দেওয়ার মতো এই সস্তা ভাওতাবাজি আর চলে না। প্রতারণা বন্ধ করুন, ভাওতাবাজির রাজনীতিটা বন্ধ করুন। আগে খোঁজ নিন, তারপর বলিয়া ওরা। শুধু ধর্মের নামে রাজনীতি নিয়ে পড়ে আছেন, আর ভোট চুরি কেমনে করবেন সেগুলো চিন্তা ভাবনা করছেন, অথচ পলিসি নিয়ে আপনাদের কোনো কাজ করেন। পলিসি নিয়ে কাজ করুন, দেশকে নিয়ে কাজ করুন, দেশের কথা ভাবুন, ভেবে দেখবেন। আর এই ধরনের প্রতারণার আশ্রয় নেবেন না, ভণ্ডামির আশ্রয় নেবেন, মানুষকে বোকা বানাবেন না। এখন আর ওই যুগ নাই, যুগ বদলাইছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।